আসসালামু আলাইকুম এভরিওয়ান, Brinta Cooking থেকে রান্না করে চলে আসলাম। আমার আজকের রেসিপিটা হচ্ছে চিংড়ি মাছ মিষ্টি কুমড়া শাক ভর্তা। আমি ভর্তাটা কিভাবে তৈরি করেছি আপনারা শিখতে চাইলে আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আজকে হচ্ছেন চিংড়ি মাছ আর হচ্ছেন কুমড়া শাক ভর্তা তৈরি করব। এখানে যে শাকগুলো আমি নিয়ে নিয়েছি, শাকগুলো হচ্ছেন বেছে ভালোভাবে পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে নিয়ে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি সরষের তেল নিয়ে নিচ্ছি। শাকগুলো নিয়ে নিচ্ছি। সব শাকগুলো আমি প্যানে নিয়ে নিয়েছি। এখন হচ্ছে চিংড়ি মাছগুলো আমি নিয়ে নিচ্ছি। হাফ কাপের মতন এই যে রসুন নিয়ে নিচ্ছি, এক কাপ পেঁয়াজ নিয়ে নিচ্ছি। পেঁয়াজ রসুনটা হচ্ছে যত বেশি দেবো ততই কিন্তু ভর্তাটা খেতে মজা লাগবে। এক চা চামচ জিরা নিয়ে নিচ্ছি, আস্ত জিরা আমি নিয়ে নিয়েছি। হাফ চা চামচ লবণ নিয়ে নিচ্ছি, হাফ চা চামচ হলুদ নিয়ে নিচ্ছি, 6-7টা কাঁচা মরিচ নিয়ে নিচ্ছি। মরিচটা মাঝখানে একটু কেটে নিয়েছি। এখন হচ্ছে হাফ কাপের মতন পানি নিয়ে নিচ্ছি। পানিটা নেওয়ার পরে শাকটা হচ্ছে এখন ঢেকে দেব। শাকটা হচ্ছে সিদ্ধ যে হয়ে গিয়েছে, একদম গলে গিয়েছে শাকটা। পানিটা শুকিয়ে গেলে আমি হচ্ছে নামিয়ে রাখবো। কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে পানিটা শুকিয়ে নিব।
হ্যাঁ, একটা কথা, এই শাকটা হচ্ছে বাজার থেকে কেনা না, একজন হচ্ছে হাতির ঝিলের সাইডে এই শাকটা চাষ করছে, সেখান থেকে আমার হাজব্যান্ড কিনে নিয়ে আসছে। এখন হচ্ছে শাকটা আমি চুলা থেকে নামিয়ে রাখবো। শাকটাই যে হয়ে গিয়েছে, শাকটা একটা বলে এই যে নামিয়ে রেখে দিয়েছি। এখন হচ্ছে 1 টেবিল চামচের মতন সরষের তেল দিয়ে দিব। সরষের তেলটা আমি যে নিয়ে নিচ্ছি, নিয়ে এখন হাত দিয়ে আমি চটকিয়ে মাখিয়ে নেব। শাকটা হচ্ছে মাখানো হয়ে গিয়েছে। এত মজার একটা ভর্তা, চিংড়ি মাছ মিষ্টি কুমড়া পাতা ভর্তা, অনেক মজার। তো ভেবেছিলাম যে ভোর রাতে খাবো ছেড়িতে, এখন আর লোভটা সামলাতেই পারতেছি না, আগে খেয়ে নিই।